কাল প্রাতে মোর জন্মদিনে এ শৈল আতিথ্যবাসে বুদ্ধের নেপালি ভক্ত এসেছিল মোর বার্তা শুনে। ভূতলে আসন পাতি বুদ্ধের বন্দনা মন্ত্র শোনাইল আমার কল্যাণে। গ্রহণ করিনু সেই বাণী। এ ধরায় জন্ম নিয়ে যে মহামানব সব মানবের জন্ম সার্থক করেছে একদিন, মানুষের জন্মক্ষণ হতে নারায়ণী এ ধরণী যাঁর আবির্ভাব লাগি অপেক্ষা করেছে বহু যুগ, যাহাতে প্রত্যক্ষ হল ধরায় সৃষ্টির অভিপ্রায়। শুভক্ষণে পুণ্যমন্ত্রে তাহারে স্মরণ করি জানিলাম মনে, প্রবেশে মানব লোকে আশি বর্ষ আগে এই মহাপুরুষের পুণ্যভাগী হয়েছি আমিও।